ফাগুন রঙে সেজে সাজ মেঘেরা ভাসিল রে, লাজুক মনে ভেঙে লাজ কোকিলা ডাকিল রে। হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে। তোর লাগিয়া পলাশ বনে বাঁশরি বাজিল রে, দিবানিশি স্বপন বনে আবেগে কাটিল রে। হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে।
তুমি কি এইচএসসি পাশ করেছো? ভর্তি নিয়ে চিন্তিত? তোমাকে স্বাগতম জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে। রাজধানী ঢাকা থেকে 100 কিলোমিটার দূরে ময়মনসিংহের কাছে। যোগাযোগ ব্যবস্থা আছে বাসে কিংবা ট্রেনে। ঘাটুগান, পালাগান, ময়মনসিংহ গীতিকার ঐতিহ্যবাহী অঞ্চল ময়মনসিংহ। তারই ত্রিশালে নজরুল এসেছিলেন কৈশোরে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় তারই স্মরণে প্রতিষ্ঠিত। সবুজে ঘেরা আমাদের এই ক্যাম্পাস, আছে ফুল, পাখি, ষড়ঋতুর বৈচিত্র্য। কলা, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, চারুকলা, আইন, ব্যবসায় শিক্ষা 6টি অনুষদ পরিচালনা করছেন দক্ষ শিক্ষক মণ্ডলী। বিশ্ববিদ্যালয়ে আছে নিজস্ব আবাসন আর পরিবহনের সুব্যবস্থা, সেই সঙ্গে সমৃদ্ধ লাইব্রেরি আর চিকিৎসার ব্যবস্থা। ক্রীড়া চর্চার জন্য আছে সুবিস্তৃত মাঠ, সংস্কৃতি চর্চার জন্য অবারিত সুযোগ। তোমাদেরই পদচারণায় মুখরিত হোক এই নজরুল বিশ্ববিদ্যালয়।